আজকে আমরা ঘুরতে আসছি। আমাদের কি ভালোবাসা দিতেছো নাকি? এই যে আমাদের রোকন ভাই ভালোবাসা দিচ্ছ।
এটা তো ভালোবাসা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালোবাসা তো এই যে হচ্ছে।
এটা ভালোবাসা, কিন্তু মাঝে মাঝে কামড় টামড় দেয় না, কিছু করে না।
না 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 না, কামড় টামড় দিবে না
ভাই এই যে ভাই উপরে ভাই পকোড়া আছে ভাই,
ওরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলা কিন্তু একদম পকোড়া না, এগুলা ছোটখাটো পকোড়া।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কই দাদু কই আমার? এই যে আমার দাদু, দাদু খুব ব্যস্ত, দাদু খুব খুশি আছে ছাগলটা। কই কই
সব পকোড়া, সব পকোড়া, সব পাটা পাটা কথা নয়, তরকারি খাওয়া না মারে।
সমস্যা নাই, সব ক্ষেত্রে তো নারী পুরুষ থাকবেই, নারী পুরুষ ছাড়া তো পৃথিবী অচল। ছাগল হোক পশু পাখি যা কিছু আছে এভরিথিং সবকিছু মিলে তো থাকবেই। এই যে বিভিন্ন রকমের এখানে ছাগল রয়েছে, এই যে দেখুন এগুলা জাত হচ্ছে আলাদা আলাদা। এখানে সব ধরনের বাংলাদেশে যেতগুলা ছাগল আছে ছাগলের প্রজা প্রজাতি এখানে সব ধরনের ছাগল রয়েছে, যা বিভিন্ন রকম ছাগল। এই যে তো ভালোবাসা তো ওরকম ভাইয়া। এই যে হচ্ছে খাওয়া দিতেছে, সবসময় ফ্যান ট্যান চলতেছে, যা আছে এভরিথিং সবকিছু।
গরম অনেক অনেক গরম, স্বাস্থ্য শরীর শুকাই গেছে ভাই, দেখেন স্বাস্থ্য শরীর শুকাই গেছে।
অনেক গরম না? আচ্ছা আচ্ছা সময় ছাগলের মাংস খেলে ঠিক হয়ে যাবে।
ছাগল আর পকোড়া।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তারপর এই পাশেও রয়েছে অনেক ধরনের ছাগল, এই যে আমার পিছনে বিভিন্ন ধরনের ছাগল। ভালো লাগতেছে আজকে এই জায়গায় আসতে পেরে যে আমরা বিভিন্ন ধরনের ছাগল টাগল দেখতেছি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমরা যাই আরো কিছু দেখার জন্য। আজ হলো ছাগল তো প্রায় অনেকদিন থেকে দেখি না, প্রায় এক বছর তিন মাস পার হয়ে গেল গা। তাই আজকে আমরা ছাগল খামার এসে খুব ভালো লাগতেছে অবশ্য। এখানে অবশ্য অনেক অবশ্য সিঙ্গাপুরিয়ান বা দর্শক আসছে দেখতে, আবার কুদা মারতেছে অবশ্য কেউ যদি শয়তানি করে। এই হচ্ছে অবস্থা। আসো আসো আসো, বেশি অত ভালোবাসা দেওয়ার লাগবে না। আহ।